ঝটপট জিকের উনিশ নম্বর ক্লাসে সকলকে welcome. আজকে আমরা উনিশ নম্বর ক্লাস সিরিজ করব, এখানেও ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন আলোচনা করবো আমরা। চলে আসবো আমরা উনিশ নম্বর ক্লাসের ফার্স্ট কোশ্চেন। আচ্ছা, পিচলা লেক কোন শহরে অবস্থিত? অপশন এ দেওয়া আছে কর্ণাটক, অপশন বি দেওয়া আছে জয়পুর, অপশন সি দেওয়া আছে উদয়পুর, অপশন ডি দেওয়া আছে বালেশ্বর। কোনটা রাইট অ্যান্সার হবে? অ্যান্সার হবে উদয়পুর, অপশন সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ভারতের জাতীয় বৃক্ষ কি? আম, কাঁঠাল, শাল, বট। অপশন এ আম, অপশন বি কাঁঠাল, অপশন সি শাল, অপশন ডি বট। কি অ্যান্সার হওয়া উচিত? অ্যান্সার হচ্ছে অপশন ডি বট। দোলা বন্দ্যোপাধ্যায় নামটি কোন খেলার সঙ্গে যুক্ত? অপশন এ দেওয়া আছে কাবাডি, অপশন বি দেওয়া আছে তীরন্দাজ, অপশন সি আছে টেনিস, অপশন ডি দেওয়া আছে সাঁতার। কোনটার সঙ্গে যুক্ত? অ্যান্সার হচ্ছে অপশন বি তীরন্দাজ। নেক্সট কোশ্চেন চলে আসবো আমরা, এশিয়া মহাদেশকে উত্তর আমেরিকা মহাদেশ থেকে পৃথক করেছে কে? অপশন এ দেওয়া আছে দশ ডিগ্রি চ্যানেল, অপশন বি দেওয়া আছে পক প্রণালী, অপশন সি বেরিং প্রণালী, অপশন ডি দেওয়া আছে গ্রেট ব্যারিয়ার রিফ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে বেরিং প্রণালী। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, চার নাম্বার। পাঁচ নাম্বার কোশ্চেন, নিম্নলিখিত কোন দেশের মধ্যে দিয়ে বিষুবরেখা অতিক্রম করেছে? অ্যান্সার দেওয়া আছে option A Brazil, option B দেওয়া আছে কানাডা, অপশন সি দেওয়া আছে চীন, আর অপশন ডি দেওয়া আছে সৌদি আরব। অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে অপশন এ ব্রাজিল। ছ নম্বর কোশ্চেনে আসি, ডালহৌসি অযোধ্যা রাজ্যকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন। অপশন এ দেওয়া আছে ক্ষমতার লড়াই, অপশন বি দেওয়া আছে ভূষণের অজুহাতে, অপশন সি দেওয়া আছে চালাকি করে, অপশন ডি দেওয়া আছে যুদ্ধ করে। অ্যান্সার কি হবে? ভূষণের অজুহাতে। দিল্লি সুলতান হিসাবে আলাউদ্দিন প্রথম কোন রাজ্যটি জয় করেন? অপশন এ দেওয়া আছে মাদ্রাজ, অপশন বি দেওয়া আছে Agra, option C Daulatabad, option D দেওয়া আছে গুজরাট। দিল্লি সুলতানি আলাউদ্দিন প্রথম কোন রাজ্যটি জয় করেন? অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে গুজরাট। সংস্কৃত ভাষায় লেখা প্রথম সরকারি লিপি কোনটি? Ramcharit option A, option B Junagadh শিল্পী লিপি, অপশন সি দেবগিরি লিপি, অপশন ডি কোনোটি নয়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে জুনাগড় লিপি, অপশন বি আমাদের রাইট অ্যান্সার। ন নম্বর কোশ্চেন চলে আসবো আমরা, অন্তর্বর্তী সরকারি প্রতিষ্ঠার পরিকল্পনা প্রথম পেশ করেন। অপশন এ দেওয়া আছে ক্যাবিনেট মিশন, অপশন বি দেওয়া আছে Rajya Sabha, option C Lok Sabha, option D দেওয়া আছে ইলেকশন কমিশন। অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হচ্ছে অপশন এ ক্যাবিনেট মিশন। দশ নম্বর কোশ্চেন, যদি কোনো মন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পাশ হয় সেক্ষেত্রে আমরা কি করি? এক নম্বর অপশন এ সমস্ত মন্ত্রী বিরোধিতা করবে, অপশন বি, মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে। অপশন সি, সমস্ত মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অপশন ডি, অনাস্থা প্রস্তাবিত মন্ত্রীকে জেল দেওয়া হবে, জেলে দেওয়া হবে। আচ্ছা, কোনটা অ্যান্সার হতে পারে? অ্যান্সার হচ্ছে সমস্ত মন্ত্রীকে পদত্যাগ করতে হবে অনাস্থা প্রস্তাব আনতে গেলে। কোন দেশের কোন কোন দেশে ভারতীয় ব্যাংকের সবচেয়ে বেশি শাখা রয়েছে? কোন দেশে ভারতীয় ব্যাংকের সবচেয়ে বেশি শাখা রয়েছে? Britain, America, Europe, Bangladesh. Answer কি হবে? অপশন বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, আমেরিকা, যেখানে ভারতীয় ব্যাংকের সবচেয়ে বেশি শাখা আছে। বারো নম্বর কোশ্চেন চলে আসবো। বারো নম্বর কোশ্চেন দেওয়া হয়, চা খুব দ্রুত ঠান্ডা হয় ধাতব পাত্রে, মাটির পাত্রে, কাচের পাত্রে এবং প্লাস্টিকের পাত্রে। কোনটা অ্যান্সার হওয়া উচিত? অ্যান্সার হবে ধাতব পাত্র, কারণ তাপটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারে, রিফ্লেক্ট করতে পারে, বেরিয়ে যাওয়ার জন্যই এটা হয়। শীতকালে উল আনন্দদায়ক মনে হয় কেন? অপশন এ দেওয়া আছে মোটা হওয়ার কারণে, অপশন ডি দেওয়া আছে বাইরে ঠান্ডা ভেতরে আসতে দেয় না, অপশন সি আমাদের দেহের তাপমাত্রা বাইরে যেতে দেয় না, অপশন ডি এদের মধ্যে কোনোটি নয়। অপশন সি দেখেই বোঝা যাচ্ছে অ্যান্সার, আমাদের দেহের তাপমাত্রা বাইরে যেতে দেয় না, সেই জন্য বেশি ঠান্ডা গরম লাগে, উলের জিনিস পরলে আরামদায়ক হয়। নেক্সট কোশ্চেন, মানুষের প্রতিটি মানুষের একটি লোকাল হরমোন হলো টেস্টোস্টেরন, গ্যাস্ট্রিন, বেঞ্জামিন এবং অক্সিন। লোকাল হরমোন বললে কোনটা বলবো আমরা অ্যান্সার? লোকাল হরমোন হচ্ছে গ্যাস্ট্রিন। গ্যাস্ট্রিন হচ্ছে আমাদের মানুষের লোকাল হরমোন। নিম্নলিখিত কোন হরমোন কোন হরমোনে আয়োডিন থাকে? জিব্রালিন, থাইরক্সিন, অ্যাসিটিলিন, কোনোটি নয়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে option B thyroxine. Thyroxine iodine হরমোনে থাকে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন খাদ্য থেকে পর্যাপ্ত পরিমাণে আয়রন পাওয়া যায়? আয়রন পাওয়া যায় লাউ শাক, পালং শাক, কুমড়ো শাক এবং কুলেখাড়া শাক। তো এখানে কোনটা অ্যান্সার হবে? অ্যান্সার হচ্ছে পালং শাক। পালং শাকে সবচেয়ে বেশি পরিমাণে আয়রন থাকে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, জল বাহিত অসুখ হলো ম্যালেরিয়া, যক্ষা, কলেরা, আমাশা। এখানে অ্যান্সার দেখে বুঝতে পারছো যে কোনটা অ্যান্সার হওয়া উচিত, কলেরা। নেক্সট কোশ্চেনে চলে আসবো আমরা, আঠারো নম্বর কোশ্চেন, স্ত্রী হরমোন হলো ইস্ট্রোজেন, টেস্টোস্টেরন, প্রজেস্টেরন, সবগুলি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ইস্ট্রোজেন। উনিশ নম্বর কোশ্চেন, দুধের আপেক্ষিক ঘনত্ব নিরূপণ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? Lactometer, oedometer, milk meter, barometer. Answer কি হবে? ল্যাক্টোমিটার।
কুড়ি নম্বর কোশ্চেন, ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে এসেছিলেন? Portuguese option A, option B মিশর, option C Morocco, option D Kazakhstan. Answer কি হবে? অ্যান্সার হচ্ছে মরক্কো। আচ্ছা, উনিশ নম্বর ঝটপট জিকে উনিশ নম্বর সিরিজ আমাদের আজ কমপ্লিট হলো। নেক্সট সিরিজ আমাদের পরে আসবে এবং তোমরা অবশ্যই সবাই গুরুত্ব দিয়ে এই যেগুলো কোশ্চেনগুলো আছে সেগুলোকে ভালো করে স্টাডি করবে।